মুসলিম উম্মার বর্তমান রাজনৈতিক এবং অর্থনৈতিক বাস্তবতায় এক অদ্ভুত বৈপরীত্যের ছাপ লক্ষ্য করা যায়। বিশ্বজুড়ে প্রতিটি প্রান্তে মুসলিমরা আজ বিভীষিকাময় পরিস্থিতির শিকার। তাদের উপর ইতিহাসের অন্যতম জঘন্য এবং ঘৃণ্য নির্যাতনের সিস্টেমেটিক মডেল প্রয়োগ করা হচ্ছে। ফিলিস্তিন, Gaza, Yemen, Lebanon, Syria, Somalia এবং মালি, এই সমস্ত জায়গায় মুসলিমদের বিরুদ্ধে যে সমস্ত সামরিক অস্ত্র ব্যবহার করা হচ্ছে তা সরাসরি মুসলিম অধ্যুষিত দেশগুলোর অর্থায়নেই পরিচালিত হচ্ছে। নিজ দেশের জনগণের বিরুদ্ধে পশ্চিমাদেরকে দিয়ে এই যুদ্ধ চালাচ্ছে দেশগুলোর বিশ্বাসঘাতক শাসকেরাই। যুদ্ধবিমান, ড্রোন, বোমা, সফটওয়্যার, প্রশিক্ষণ সহ শত্রু রাষ্ট্রের অপারেশনাল খরচও মূলত এই রাষ্ট্রগুলোই বহন করছে, যেগুলোর শাসকেরা মুখে মুখে বিশ্বের দরবারে মুসলিম পরিচয়ে মাথা উঁচু করে দাঁড়াবার দাবি করে থাকে। মুসলিম বিশ্বের সাধারণ মুসলিমরা বছরের পর বছর ধরে মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন বা প্রতিবাদ করে আসছে। বিশ্ব মোড়লদের হত্যাযজ্ঞের বিপরীতে বিভিন্ন ক্যাম্পেইন করে আসছে, যা অনেক ক্ষেত্রে সারা বিশ্বের অন্য ধর্ম ও বিশ্বাসের মানুষদের সমর্থন অর্জন করতে সমর্থ হয়েছে। কিন্তু পরিশেষে এত কষ্ট, এত শ্রম এবং সংগ্রাম নিমিষেই ধূলিসাৎ হয়ে যাচ্ছে মুসলিম অধ্যুষিত রাষ্ট্রের সরকারগুলোর বিশ্বাসঘাতক আচরণের কারণে। তাদের এক একটা দাসত্বের চুক্তি দশকেরও অধিক সময়ের শ্রম এবং সংগ্রামকে ব্যর্থ করে দিচ্ছে। র্যান্ড কর্পোরেশনের এক রিপোর্ট অনুসারে এক দশকে মুসলিমদের বয়কট আন্দোলনের ফলে শত্রু রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষতির পরিমাণ হতে পারে সাতচল্লিশ বিলিয়ন ডলার। অথচ সৌদি আরব এককভাবেই আমেরিকার সাথে ছয়শো বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করেছে। মুসলিমদের দশকের পর দশক ধরে চালানো সংগ্রাম মুহূর্তেই ধূলিসাৎ। এমনটা আসলে আমাদের সাথে কেন হচ্ছে? এর পেছনে রয়েছে আরব রাষ্ট্রের উপর পশ্চিমা নেতাদের রাজনৈতিক প্রভুত্ব, তাদের অর্থনৈতিক স্বার্থ এবং উম্মাহ বোধহীন এক চেতনা। এক, রাজনৈতিক প্রভুত্ব ও পরাধীনতা, আধুনিক সাম্রাজ্যবাদের নয়ামুখ। মুসলিম বিশ্বে যে আত্মসমর্পণমূলক নেতৃত্বের ধারা বিদ্যমান, তার পেছনে রয়েছে বহু দশক ধরে গড়ে ওঠা এক ধরনের নব্য ঔপনিবেশিক নিয়ন্ত্রণ কাঠামো। আজকের তথাকথিত স্বাধীন রাষ্ট্রসমূহ, বিশেষ করে গালফ অঞ্চলের বহু রাষ্ট্র, সামরিক নিরাপত্তা, অস্ত্রের যোগান এবং কূটনৈতিক প্রশ্রয়ের জন্য যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের উপর নির্ভরশীল। এরা পশ্চিমাদের কাছে স্বেচ্ছা গোলামিতে আবদ্ধ। এই নির্ভরতার সূত্রেই গড়ে ওঠে নানা সামরিক চুক্তি, যেখানে কোটি কোটি ডলার সমমূল্যের সমরাস্ত্র কেনা হয়, কৌশলগত ঘাঁটি প্রতিষ্ঠার অনুমতি দেওয়া হয় এবং এক প্রকার চুক্তিগত আনুগত্যের বন্ধনে আবদ্ধ হয় মুসলিম অধ্যুষিত রাষ্ট্রসমূহ।
সৌদি আরব, কাতার, আমিরাত সহ বহু রাষ্ট্র তাদের জাতীয় বাজেটের বিরাট একটি অংশ মার্কিন প্রযুক্তি এবং প্রতিরক্ষা খাতে বিনিয়োগ করে থাকে। নিরাপত্তার নামে এই বিশাল বিনিয়োগ শুধু পশ্চিমের অর্থনীতিকে চাঙ্গা করে না, বরং যুক্তরাষ্ট্রকে মুসলিম ভূখণ্ডে অবাধ নীতি নির্ধারণের একচ্ছত্র অধিকার দেয়, যার পরিণতি ঘটে ফিলিস্তিন, ইয়েমেন, ইরাক বা আফগানিস্তানের মাটিতে বোমা ফেলে, ড্রোন চালিয়ে ঘাঁটি বানিয়ে এবং তথাকথিত সন্ত্রাস দমন অভিযানের নামে একের পর এক গণহত্যা চালিয়ে। এখানে রাজনৈতিক আধিপত্য এবং সামরিক সহযোগিতা পরস্পরের হাত ধরে চলে। একদিকে মুসলিম অধ্যুষিত রাষ্ট্রগুলোর শাসকেরা নিরাপত্তার স্বপ্নে পশ্চিমের দাসত্ব মেনে নেয়, অপরদিকে পশ্চিম সেই সুযোগে তাদের পররাষ্ট্রনীতি, অর্থনীতি এবং কূটনীতি তিনটিকেই নিয়ন্ত্রণে নিয়ে নেয়। দুই, উম্মার সংহতির অবক্ষয়। ধর্মীয় পরিচয়ের উপর ভিত্তি করে গড়ে ওঠা উম্মাহ ধারণাটি দীর্ঘদিন ধরেই ক্ষীয়মান। কথিত মুসলিম রাষ্ট্রগুলো নিজ নিজ স্বার্থ রক্ষায় বা আরও সুনির্দিষ্ট করে বললে কতিপয় কিছু শাসক শ্রেণীর ব্যক্তি বা গোত্রীয় স্বার্থ রক্ষায় উম্মার স্বার্থ বিসর্জন দিতে তারা একটুও দ্বিধাবোধ করে না। উম্মার শিশুরা, বৃদ্ধেরা অনাহারে অর্ধাহারে থাকলেও তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। উম্মার মায়েদের, বোনদের সম্ভ্রম নষ্ট হলেও তারা নিজেদের নিয়ে মত্ত থাকে। ভোগবিলাসের জীবন, নেতৃত্ব ক্ষমতা তাদেরকে ভুলিয়ে দিয়েছে যে মুমিনদের উদাহরণ তাদের পারস্পরিক ভালোবাসা, দয়াদ্রতা এবং সহানুভূতির দিক থেকে একটি দেহের মতো। যখন তার একটি অঙ্গ আক্রান্ত হয়, তখন তার সমস্ত দেহ ডেকে আনে তাপ এবং অনিদ্রা। তাদের সামষ্টিক বিশ্বাসের জায়গায় স্থির হয়েছে ব্যক্তিকেন্দ্রিক রাষ্ট্রনীতি। ফিলিস্তিনে গণহত্যা চলছে, অথচ পাশের রাষ্ট্রগুলোর কোনো জোরালো কূটনৈতিক বা সামরিক জবাব নেই। বরং এদের অনেকেই ইসরায়েল বা তার মিত্রদের সাথে বাণিজ্যিক বা সামরিক সম্পর্ক জোরদার করছে।
যেখানে যুক্তরাষ্ট্র ইউরোপে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার দাবি জোরালো হচ্ছে, সেখানে মধ্যপ্রাচ্যেই তৈরি হচ্ছে দেশটির নতুন অস্ত্র বাজার। গাজার বুকে হামলা চলার সময়ও চুপি চুপি চলছে অস্ত্র ক্রয় চুক্তি। সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদান মিলে দু হাজার চব্বিশ সালে কিনেছে এক দশমিক আট বিলিয়ন ডলারের ইসরায়েলি অস্ত্র। অর্থাৎ মোট রপ্তানির বারো শতাংশ এখন যাচ্ছে এই মুসলিম রাষ্ট্রগুলোতে।
কারণ মুসলিম হিসেবে নয়, বরং সেকুলারিজম, ডেমোক্রেসি, ফ্যাসিজম কিংবা এ ধরনের ইসলাম বিরোধী মতবাদ এবং দাসত্বের ভিত্তিতে তাদের রাজনীতি এবং কূটনীতি পরিচালিত হচ্ছে। এমন কথাটি কতই না উত্তমভাবে প্রযোজ্য। The Kuffar have successfully desensitized us. তিন, রাষ্ট্রীয় অর্থনৈতিক মাফিয়া সিস্টেমের কাছে জনগণের প্রতিবাদের অপারগতা। মুসলিম জনগণ নিজেদের ইজ্জত, গায়রত এবং ভালোবাসা থেকে অনেক সময়ে প্রতিবাদ, বয়কট এবং বিভিন্ন রকম চ্যারিটি ইভেন্ট পরিচালনা করে থাকে। কিন্তু সেই তুলনায় কথিত মুসলিম রাষ্ট্রগুলো রাষ্ট্রীয় সম্পদ থেকে, যা প্রকৃত অর্থে জনগণেরই সম্পদ, তা দিয়ে আবার শত্রুদের সহায়তা করতে থাকে।
এতে করে সাধারণ মুসলিম জনগণের সামষ্টিক প্রচেষ্টায় শত্রুদের উপরে সাময়িক বা কিছু পরিমাণ যা ক্ষতি করা সম্ভব হয়ে থাকে, এই সকল রাষ্ট্রপ্রধানরা সেই ক্ষতি সুদে আসলে উসুল করে দেয়। শুধু তাই নয়, কখনো কখনো বয়কটের মতো অরাজনৈতিক পদক্ষেপের উপরেও কঠোর দমনপীড়ন নীতি পরিচালনা করে। এমন ক্যাম্পেইনগুলো সঠিকভাবে কার্যকর হওয়ার জন্য কিছু কিছু ব্যক্তি তাদের জীবনের দীর্ঘ একটা সময় ব্যয় করে এর পেছনে। নিজের পরিবার, ব্যক্তিগত জীবন, ক্যারিয়ার সবকিছুকে বিসর্জন দিয়ে কর্মপন্থাগুলো বাস্তবায়ন করে থাকেন। কিন্তু নিমিষেই তা ধসে যায় যখন নিজের ধর্মীয় গোষ্ঠীর নেতারা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে শত্রুপক্ষকে সাহায্য করতে থাকে, সাহায্য করতে থাকে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, নিজেদের সমর্থন দিয়ে। এমন হয় যে রাষ্ট্রীয় নেতাদের এই ঘৃণ্য অবস্থানের বিপরীতে কাঠামোগত নীতির দোহাই দিয়ে অনেক সাধারণরাও পিছু সরে আসেন। আন্তর্জাতিক চুক্তি, আমদানি রপ্তানি নির্ভরতা, তেল গ্যাস নির্ভর রাজস্ব ব্যবস্থা, বিদেশি বিনিয়োগ, এসবই রাষ্ট্রকে বানিয়ে তোলে এক ধরনের জুলুমের স্বার্থ রক্ষাকারী প্রতিষ্ঠান। ফলে জনমতের চাপে যদি সরকার একদিন ইসরায়েলি বা পশ্চিমা পণ্য বর্জনের ঘোষণাও দেয়, বাস্তবে তা অধিকাংশ সময়ে কেবল প্রতীকী থাকে, নীতিগত নয়। অর্থনৈতিক শক্তি শুধু সরকারকেই প্রভাবিত করে না, বরং গণমাধ্যম, শিক্ষা ব্যবস্থা, ব্যবসায়িক গোষ্ঠী এবং সামাজিক বুদ্ধিজীবী শ্রেণীকে নিয়ন্ত্রণ করে। ফলে জনতার সেই চেতনাও ধীরে ধীরে ক্লান্ত হয়, প্রতিবাদ ফিকে হয়ে আসে, আন্দোলন তার প্রাণ হারায়। এক, আধিপত্যের দুষ্টচক্র। মুসলিম বিশ্বের বহু রাষ্ট্র তাদের জাতীয় নিরাপত্তা, সীমান্ত নিয়ন্ত্রণ বা অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য পশ্চিমা সামরিক সহায়তার উপর নির্ভরশীল। এই নির্ভরতার ফলে যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় রাষ্ট্রগুলো তাদের কৌশলগত চাওয়া বাস্তবায়নে চাপ প্রয়োগ করতে পারে, যেমন ইসরায়েলের প্রতি নরম অবস্থান রাখা বা ফিলিস্তিন প্রশ্নে নীরব থাকা, অথবা তাদের যে কোনো এজেন্ডার সাথে একমত হওয়া এবং সেগুলো বাস্তবায়নের দায়িত্ব নেওয়া, যদিও তা ধর্মের সাথে সাংঘর্ষিক এবং মুসলিম উম্মার স্বার্থ এবং নিরাপত্তা বিরোধী হোক না কেন। বহু রাষ্ট্র তাদের সামরিক সরঞ্জামের জন্য পশ্চিমা দেশগুলোর উপর নির্ভর করে। একবার এই চুক্তির জালে প্রবেশ করলে, বিকল্প উৎসের দিকে ঝুঁকলে তাকে বিভিন্ন রকম অর্থনৈতিক এবং রাজনৈতিক মূল্য দিতে হয়। ফলে মুসলিম রাষ্ট্রগুলো এসব দেশের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিতে দ্বিধা করে। জাতিসংঘ, বিশ্বব্যাংক, আইএমএফ এসব আন্তর্জাতিক সংগঠনে পশ্চিমা নিয়ন্ত্রণ সুপ্রতিষ্ঠিত। মুসলিম রাষ্ট্রগুলো অনেক সময় চায় না এসব সংস্থার রোষানলে পড়ে অর্থনৈতিক সাহায্য বা ঋণ বন্ধ হোক, তাই তারা নরমপন্থা অবলম্বন করে। দুই, অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল। সাধারণ মুসলমানরা যখন ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করে, তখন রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ করে তা দমন করে, কারণ রাষ্ট্র চায় না অভ্যন্তরীণ অস্থিরতা বা পশ্চিমের বিরূপ প্রতিক্রিয়া ঘটুক। অনেক সময় আইন প্রণয়ন করে এমন আন্দোলনকে সন্ত্রাস, রাষ্ট্রদ্রোহ বা উগ্রবাদ হিসেবে চিহ্নিত করা হয়।
রাষ্ট্রীয় ও কর্পোরেট মিডিয়া ব্যবস্থার মাধ্যমে জনতার ক্ষোভকে চ্যানেলাইজ করা হয় এমনভাবে যেন তা সরকার বিরোধী আন্দোলনের রূপ না নেয়। প্রতীকী প্রতিবাদ চলতে দেওয়া হয়, তবে তা যেন বাস্তব নীতিগত পরিবর্তনের দাবিতে না রূপ নেয় সেদিকে কড়া নজর রাখা হয়। তিন, অর্থনৈতিক পরাধীনতার শিকল। সরকারের দীর্ঘদিনের স্বেচ্ছা দাসত্বের ফলাফল হিসেবে মুসলিম অধ্যুষিত দেশগুলো যেমন পশ্চিমা পণ্য অভ্যস্ত, তেমনি তাদের রপ্তানিও পশ্চিমা বাজারের উপর নির্ভরশীল। ফলে কোনো ধরনের বর্জনের ডাক বা বাণিজ্যিক বিরোধ বাঁধলে বিপরীত প্রতিক্রিয়ায় পড়তে হয় তাদেরকেই। এই একমাত্রিক বাজার নির্ভরতা, বিকল্প বাজার না থাকা এখানেই মূল দুর্বলতা। পশ্চিমা কোম্পানিগুলো বহু মুসলিম রাষ্ট্রে অবকাঠামো ও তেল গ্যাস খাতে বিনিয়োগ করেছে। কোনো রাজনৈতিক সংকটে এই কোম্পানিগুলো বিনিয়োগ প্রত্যাহার করলে বা নিষেধাজ্ঞা আরোপ করলে অর্থনীতিতে প্রভাব পড়ার আশঙ্কা তৈরি হয়। তেল ভিত্তিক অর্থনীতি হওয়ায় কিছু রাষ্ট্র সরাসরি পশ্চিমের সাথে কৌশলগত সমঝোতায় আবদ্ধ। যেমন পেট্রো ডলারের মাধ্যমে মার্কিন ডলার আধিপত্য টিকিয়ে রাখতে সহযোগিতা করে তারা। এর বদলে তারা রাজনৈতিক প্রশ্রয়, অস্ত্র এবং কূটনৈতিক নিরাপত্তা পায়। আমরা যখন দেখি গণহত্যার পরেও রাষ্ট্রীয় স্তরে তেমন কিছু হচ্ছে না, তা কেবল রাজনৈতিক ইচ্ছাশক্তির অভাব নয়, বরং একটি সুসংগঠিত প্রাতিষ্ঠানিক বন্দিত্বের বহিঃপ্রকাশ। সমাধানের পথ। সমাধানের পথ অনুসন্ধানে গেলে প্রথমেই প্রয়োজন একটি আদর্শের বিপ্লব, একটি চেতনার পুনর্জাগরণ, যা মুসলিম উম্মার সামষ্টিক আত্মপরিচয়, দায়িত্ববোধ ও ঐতিহাসিক ধারাবাহিকতাকে পুনরায় জাগ্রত করে। এই আত্মবোধ জন্ম নিবে তখনই যখন মুসলিম সমাজ তাদের ইতিহাসের গৌরব ও আধিপত্য হারানোর পেছনে কেবল বাইরের ষড়যন্ত্র নয়, নিজেদের দিনহীনতা, মত পার্থক্য এবং ভোগবাদী মনোভাবকে দোষারোপ করতে শিখবে। যখন মুসলিমরা তাদের ভূমির উপর সরকার হিসাবে চেপে বসা পশ্চিমাদের তাবেদারকে নিজেদের অভিভাবক নয়, বরং শত্রুর অনুগত হিসেবে চিহ্নিত করতে পারবে। শিক্ষিত শ্রেণী, বিশেষত যারা নীতি নির্ধারণ বা জনমত গঠনে ভূমিকা রাখে, তাদের মধ্যে এই আত্মসমালোচনামূলক দৃষ্টিভঙ্গির চর্চা অপরিহার্য। ইসলামী ভাবধারার সংগঠন, চিন্তাবিদ, শিক্ষা প্রতিষ্ঠান এবং মিডিয়াকে একসাথে একটি আদর্শিক কাঠামো গড়ে তুলতে হবে, যেখানে উম্মাহ, খিলাফা, প্রতিরক্ষা ব্যবস্থা, আকিদাহ, শরিয়াহ, ইসলামী রাষ্ট্রনীতি, ইসলামী অর্থনীতি এসব ধারণাকে নতুন প্রজন্মের কাছে চেতনার প্রতীক হিসাবে উপস্থাপন করা হবে, পশ্চিমা নিরাপত্তা ভাষ্যের পরিপ্রেক্ষিতে নয়, বরং ইসলামের নিজস্ব ইতিহাস ও দৃষ্টিভঙ্গি থেকে। কিন্তু এই আদর্শিক পুনর্গঠন বাস্তবতা বিবর্জিতভাবে ঘটানো যাবে না। অর্থনীতি, কূটনীতি এবং সামরিক বাস্তবতা সবকিছুর মধ্যেই পশ্চিমা আধিপত্য আজ প্রথিত। তাই দরকার সমান্তরাল ক্ষমতার ভিত্তিতে তৈরি, যেমন নব্য উপনিবেশবাদী কাঠামোর প্রভাবমুক্ত সত্যিকারের স্বাধীন মুসলিম ভূমি তৈরি করা, মুসলিম ভূমিগুলোর মধ্যে পারস্পরিক অর্থনৈতিক জোট গঠন, স্বাধীন প্রযুক্তি ও প্রতিরক্ষা গবেষণা কেন্দ্র স্থাপন এবং পশ্চিমা নির্ভরতা হ্রাস করে আঞ্চলিক স্বনির্ভরতা গড়ে তোলা।
একই সঙ্গে রাষ্ট্র এবং জনগণের মধ্যে পারস্পরিক আস্থা ও দায়িত্ববোধ তৈরি করতে হবে, যাতে জনগণের প্রতিবাদ এবং বয়কট আন্দোলন কেবল আবেগ নির্ভর ঢেউ না হয়ে রাষ্ট্রীয় নীতির রূপরেখা প্রভাবিত করতে পারে। এই কাজ কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়ার ফসল নয়, বরং দীর্ঘমেয়াদী চিন্তা, শিক্ষাগত সংস্কার ও আদর্শিক নেতৃত্ব নির্মাণের ফল। শেষ কথা, আজকের দুনিয়ায় মুসলিম উম্মাহর দুর্দশা কেবল বাহ্যিক আগ্রাসনের ফল নয়, বরং এক গভীর অভ্যন্তরীণ দুর্বলতার প্রতিফলন। নেতৃত্বহীনতা, আদর্শহীনতা ও কৌশলগত বুদ্ধিবৃত্তির অভাব আমাদেরকে এমন এক পর্যায়ে এনে দাঁড় করিয়েছে, যেখানে শত্রুর বিজয় শুধু যুদ্ধক্ষেত্র নয়, বরং বর্ণনায়, বয়ানে ও ভাবনার জগতে। উগ্রতা, সন্ত্রাস, চরমপন্থা, এই ট্যাগগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে এমন এক প্রেক্ষাপটে, যেখানে ইসলামের ন্যায্য এবং সাহসী অবস্থানকেও আজ প্রশ্নবিদ্ধ করা হয়। এ এক মনস্তাত্ত্বিক উপনিবেশ, যেখানে আত্মপরিচয় হারানোর মধ্য দিয়েই গোটা উম্মাহকে নিঃশেষ করার অপপ্রয়াস চলে। এই প্রেক্ষাপটে আমাদের করণীয় হল আত্মসমালোচনার দৃষ্টিভঙ্গি নিয়ে অন্ধ প্রতিবাদ নয়, বুদ্ধিভিত্তিক প্রস্তুতি, তাৎক্ষণিক ক্ষোভ নয়, দীর্ঘমেয়াদী কৌশল এবং আবেগ নয়, আদর্শিক সংগঠন ও পরিকল্পনা। মুসলিম জাতি যদি সত্যি চায় পুনরুজ্জীবন, তাহলে তাকে নতুন করে গড়ে তুলতে হবে নেতৃত্বের মডেল, সংহতির ভিত্তি এবং প্রতিরোধের দর্শন, যা কেবল প্রতিক্রিয়াশীল নয়, বরং এক সৃষ্টিশীল সভ্যতা নির্মাণের পথ নকশা। ইতিহাস সাক্ষ্য দিক, এই উম্মাকে কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং বিশ্ব মানবতার পথ প্রদর্শক হওয়ার জন্য পাঠানো হয়েছে।